হাই বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা সবাই মিলে রান্না পুজো উপলক্ষে আমারই এক বান্ধবীর বাড়িতে। তো সবাই মিলে আমরা একসাথে মিট করলাম, তারপর টোটো ধরে রওনা হলাম ওদের বাড়ির উদ্দেশ্যে। সেখানে আমার আর একটা বান্ধবী দাঁড়িয়েছিল, আর চলে আসলাম ওদের বাড়ির সামনে। ও ওয়েট করছিল, তো আমরা সবাই মিলে ঢুকলাম ওদের বাড়িতে। তো আমরা সবাই এসে ঢুকলাম ওদের বাড়িতে। তো বাড়ির নাম দেখলাম সৌদামিনী ভবন। এটা মূলত কিন্তু ওর ঠাকুমার নামে নামকরণ করা। তো আমি কিন্তু প্রথমে ঢুকেই আমার ব্লগিংটা চালু করে দিয়েছি, কেননা এটা ফার্স্ট বান্ধবীর বাড়িতে আসছি। তো ওর ঘরের কোথায় কি আছে কি না আছে সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এর মধ্যে ওর শাশুড়ির সাথেও আমাদের দেখা হয়ে গেল। তো উনি খুব সুন্দরভাবে আমাদেরকে আপ্যায়ন করলেন। আর দেখলাম এই রান্নাঘরেই কিন্তু রাখা রয়েছে ওদের রান্না পুজোর সমস্ত সামগ্রী। তো সেখানে কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে, চিংড়ি মাছ থেকে শুরু করে ডাল শুকনো, আলু ভাজা, সমস্ত কিছু কিন্তু তারা করে রেখেছে। আমরা যাওয়ার সাথে সাথেই ও প্রথমে আমাদেরকে প্রসাদ দিল। তো সেখানে ছিল অনেক ধরনের ফল আর একটা স্পেশাল মিষ্টি, সেটা কিন্তু ওর হাজব্যান্ড হিমাচল থেকে নিয়ে এসেছে। তো আমার বাকি বান্ধবীরা কিন্তু এখানে ফটো তোলা শুরু করে দিয়েছে। ওরা কিন্তু কোথাও গেলেই আগে সেলফি আর ফটো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো অ্যাজ ইউজুয়াল এখানেও কিন্তু তাই।
আমরা এসে এখন সবাই প্রসাদ তোসাদ খাচ্ছি, আর সবাই মিলে বসে এবার একটু আড্ডা টাড্ডা দেবো। গরমও পড়েছে খুব।
আমার মেয়ে কিন্তু প্রথমে এসেই আগে হামলা করেছে একটা ওর গাড়ির ওপরে। তারপরে সব বাচ্চা কাচ্চারা মিলে তো এইখানে খুব হুজ্জুতি শুরু করলো। আর আমরা গেলাম ওর দোতলার ঘরের দিকে। তো দোতলায় উঠেই প্রথমেই পড়লো ওর বেডরুম। তো বেডরুমটা কিন্তু ও খুব সুন্দর করে সাজিয়েছে, একদম কিন্তু নিজের পুরো মনের মতো করে।
এবার যাচ্ছি আমরা ঠাকুর ঘরের দিকে। চলো তোমাদের ঠাকুর ঘরটা একটু ওর দেখাই কেমন।
তো ঠাকুর ঘরে তো আমরা পৌঁছে গেলাম, আর এইখানে এসে কিন্তু আমরা খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম। সেটা হচ্ছে এই যে দুটো মূর্তি দেখছো, এটা কিন্তু কোনো ভগবানের মূর্তি নয়, এটা কিন্তু একটা ওর ঠাকুমা আর একটা ওর ঠাকুরদার। ওরা কিন্তু ওনাদেরকেই পুজো করে। এরপর আমরা নিচের দিকে রওনা হলাম, কেননা নিচে তখন অলরেডি আমাদের খাবার বেড়ে দেওয়া হয়েছে আর ডাকাডাকি হচ্ছিল, তাই নিচের দিকে গেলাম। এরপর সবাই আমরা নিজেদের ছানাপোনাকে নিয়ে বসলাম খেতে। তো খাবার আগেই তো প্রথমে আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিলাম, তারপর চলে আসলো খাবার। তো পান্তা এবং তার সাথে দিয়েছিল কিন্তু প্রচুর রকমের ভাজা। তো সবার প্রথম তো আমি আমার প্রিয় যে ডাল শুকনোটা সেটা নিয়ে কিন্তু আমি খাওয়া শুরু করলাম, কেননা এটা কিন্তু সত্যি আমার খুব ফেভারেট। আমি এর আগে যতবার আমি রান্না পুজোতে নেমন্তন্ন খেয়েছি, আমি কিন্তু মূলত এটার খোঁজের জন্যই আমি গেছি। তো ওকে আমি বললাম আমার মনের ইচ্ছাটা, তো সেই কারণের জন্য ও কিন্তু আরও বেশ খানিকটা ডাল শুকনো কিন্তু আমার পাতে দিল। এরপর চলে আসলো আমাদের সবার প্রিয় নারকেল কোড়া, সাথে কিন্তু মালপোয়া আর পায়েস, আর লাস্টে চলে আসলো চাটনি। তো আমি কিন্তু আমার এই পুরো রান্না পুজোর খাবারটা কিন্তু শুধুমাত্র চাটনি, ডাল শুকনো আর একটা ইলিশ মাছ দিয়ে শেষ করেছি। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়ার পর আমরা চলে আসলাম ওর রুমে। এবার একটু রেস্ট নেব, নিয়ে আর একটা বান্ধবীর বাড়ি আমাদের যাওয়ার কথা আছে। তো আমি কিন্তু আমার পুরো ব্লগটা আজকে করেছি ভয়েস ওভারে, কেননা বাচ্চাদের জন্য ভিডিওটা যেহেতু ভালোভাবে শ্যুট হয়নি, তো সেই কারণের জন্য আমি কিন্তু ভয়েস ওভার দিলাম। আর বান্ধবীর বাড়িতে যেহেতু ফার্স্টবার আসলাম, তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম ওর রুমগুলো, সাথে সাথে আমিও একটু দেখলাম। তো আমার কিন্তু খুব এনজয় হলো। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। তো আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই।